আজকে এআইসিসি অফিসে অনেক দিন পর, প্রায় ছ বছর পরে আবার ফিরে এসেছি, খুব ভালো লাগছে। এখানে আমাদের সঙ্গে জয়রাম রমেশজি, আমাদের খুব সিনিয়র লিডার, মীর সাহেব এখানে উপস্থিত আছেন, শুভঙ্কর দা আমাদের পিসিসি প্রেসিডেন্ট এবং আমার দাদা ঈশা খান চৌধুরী এবং আপনারা সকলকে আমার নমস্কার, সালাম জানাই। এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ওনাদেরকে আমি আন্তরিকতাভাবে ধন্যবাদ জানাই যে আমাকে আবার খুব ভালোবেসে ওনারা একসেপ্ট করেছেন, পরিবারের মতো, পরিবারের একজন সদস্যর হিসেবে একসেপ্ট করেছেন। এবং যে কথাটা ঈশাদা বললেন, আমারও একই বক্তব্য যে আমরা একটা কংগ্রেসের পরিবার। আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম, তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো। আজকে আমি বিশেষ করে আমাদের কংগ্রেসের হাইকমান্ড, আমাদের নেত্রী সোনিয়াজি, আমাদের নেতা খার্গেজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজি, বেণুগোপালজি, এখানে মীর সাহেব, জয়রাম রমেশজি, শুভঙ্কর দা এবং ঈশাদা, তাদের সকলকে ধন্যবাদ জানাই তাদের আশীর্বাদের জন্যে, তাদের সাপোর্টের জন্যে। এবং আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে, কারণ উনি, ওনাকে দেখেই আমরা কিন্তু রাজনীতিতে এসেছিলাম, আমার মাকে দেখে রাজনীতিতে এসেছিলাম এবং সারা জীবন ওনারা মানুষের জন্য কাজ করে গেছেন, কংগ্রেসের জন্য কাজ করে গেছেন, কংগ্রেসকে মজবুত করার কাজ করে গেছেন। ঈশাদা যে কথাটা বললেন, পরিবার হিসেবে বরকত সাহেবের লেগেসির হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব এবং বরকত সাহেবের লেগেসিকে মজবুত করার কাজ করব। তাই ফ্যামিলি হিসেবে আমরা এই ডিসিশনটা নিয়েছি এবং কংগ্রেস দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেইভাবে কাজ করার চেষ্টা করব। মানুষও চায়, সাধারণ মানুষ চায় কংগ্রেস আগামী দিনে পশ্চিমবঙ্গে একটা ভালো জায়গায় যাক, কারণ কংগ্রেসের যে আইডিওলজি, সেকুলারিজম, ডেভেলপমেন্ট, পিস, এটা সবাই চায়। এবং যেভাবে দীর্ঘদিন ধরে কংগ্রেস কাজ করে এসছে, মালদাতে এখনও কংগ্রেস খুব মজবুত আছে। আমরা কংগ্রেসের সোলজার হিসেবে, বরকত সাহেবের সোলজার হিসেবে ইউনাইটেডলি ঈশাদার আমি এবং আমাদের পুরো পরিবার কংগ্রেসের হয়ে কাজ করব এবং বরকত সাহেবের লেগেসি হচ্ছে কংগ্রেসের লেগেসি, তাই আমরা একসঙ্গে মিলে কংগ্রেসকে মজবুত করার কাজ করব। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
टीएमसी से आपका दिल क्यों भर गया?
मौसम, आप टीएमसी
टीएमसी से आपका दिल क्यों भर गया? क्योंकि मुझे याद है आप जब कांग्रेस छोड़कर टीएमसी जा रही थी तो इसलिए जा रही थी क्योंकि कांग्रेस और टीएमसी का अलायंस नहीं हो पाया था। कांग्रेस टीएमसी से अलायंस नहीं कर रही थी, इसलिए आप नाराज होकर टीएमसी चली गई थी, वहां से आप चुनाव लड़ी, फिर राज्यसभा गई। तो दिल क्यों भर गया टीएमसी में, क्या प्रॉब्लम हुई? और
देखिए, दिल भरने का बात है नहीं यहाँ पे। जो मैंने बात पहले किया है कि एज अ फैमिली हमने डिसीजन लिया है कि गनी खान चौधरी का फैमिली का जो लेगेसी है उसको स्ट्रांग मजबूत रखने के लिए और कांग्रेस के लिए काम, there is no alternative. Ghani Khan Chaudhary legacy belongs to Congress. इसलिए हमने एज अ फैमिली डिसीजन लिया है कि हम लोग कांग्रेस के लिए काम करेंगे, गनी खान चौधरी का लेगेसी को मजबूत करने का काम करेंगे।
तो क्या assembly election में Alliance
इसलिए I have come back to Congress.
मौसम दी
होना चाहिए कांग्रेस का? असेंबली इलेक्शन में क्या कांग्रेस को अलायंस में चुनाव लड़ना चाहिए?
देखिए, ये तो पार्टी डिसीजन लेगी, ये तो I can not answer.
Mir साहब, मीर साहब बोलेंगे। एक मिनट, एक
পার্টিতে তৃণমূল কংগ্রেসে আপনি ছ বছর ছিলেন এবং সেখান থেকে সম্প্রতি আপনাকে হবিবপুর সুজাপুর মোথাবাড়ির দায়িত্ব দেওয়া হয়েছিল কোঅর্ডিনেটরের। এত সহজে তারা আপনাকে ছেড়ে দিলেন, নাকি আপনি যাচ্ছেন সেটা তারা জানছিলেনই এবং চাইছিলেনই আপনি চলে যান?
না না, দেখুন, দল আমাকে রাজ্যসভার সাংসদ করেছে, তৃণমূল কংগ্রেস আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও করেছিলেন। এর বেশি কি দায়িত্ব দেবেন না দেবেন সেটা তো তৃণমূল কংগ্রেসের ব্যাপার, সেটা তো আমি ঠিক করতে পারি না। কিন্তু কয়েক মাস ধরেই আমাদের পরিবারের মধ্যে একটা আলোচনা হচ্ছিল এবং আমারও মনে হচ্ছিল যে আমি যেই কারণে রাজনীতি জয়েন করেছিলাম, বরকত সাহেবকে দেখে কিন্তু রাজনীতি জয়েন করেছিলাম। আর আমার মনে হচ্ছিল আমার মানে জয়েন করার পারপাসই হচ্ছে মানুষের পাশে থাকা, যেভাবে বরকত সাহেব সারা জীবন থেকেছিলেন। সেটা হচ্ছিল এক ধরনের হচ্ছিল, কিন্তু যেই ধরনের আমরা একটা পরিবার হিসেবে করতে পারি, যেটা আমি আগেও বললাম যে বরকত সাহেবের লেগেসি কিন্তু কংগ্রেসের লেগেসি, তো সেটা তো আমি অন্য দলের থেকে করতে পারবো না। সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম পরিবার হিসেবে যে আমরা একসঙ্গে বরকত সাহেবের লেগেসিকে স্ট্রং করব, কাজ করব, কংগ্রেসের লেগেসিকে স্ট্রং করব।
मैम, क्योंकि अब आप कांग्रेस पार्टी में शामिल हो रही हैं, टीएमसी के इस टेन्योर के दौरान देखा गया कि महिलाओं के ऊपर जो अत्याचार हुए, कुछ ऐसी घटनाएं सामने आई जिसने देश भर का नज़रें जो है टीएमसी की सरकार की ओर देखा। क्योंकि अब आप पार्टी में शामिल हुई हैं, आपको लगता है कि टीएमसी सरकार के दौरान महिलाएं पश्चिम बंगाल में बिल्कुल सुरक्षित नहीं हैं और कोई नई पार्टी को आना चाहिए? बीजेपी भी पूरी कोशिश कर रही है वहां पे, या कांग्रेस एकमात्र ऐसी पार्टी है जो महिलाओं को वहां सुरक्षित रख सकती है?
देखिए, वो तो दूसरी इशू है। आज जो इशू है मैंने ज्वाइनिंग का लेकर हम यहाँ प्रेस कॉन्फ्रेंस में बैठे हैं, पर डेफिनेटली जो हमारा जो रिजर्वेशन बिल है, महिला रिजर्वेशन बिल, वो कांग्रेस पार्टी ने ही लाई थी। कांग्रेस पार्टी ज़रूर महिला को सिक्योर करने के लिए बहुत सारा काम कर रही है। डेफिनेटली मुझे लगता है कि बंगाल में भी एक चेंज आना चाहिए। कांग्रेस बहुत सेक्युलर ओपन माइंडेड पार्टी है। मैं तो एज अ कांग्रेस, अभी मैं कांग्रेस में ज्वाइन कर चुकी हूँ, कांग्रेस के लिए मैं फर्दर कैंपेन भी शुरू करूँगी। मैं तो यही बोलूँगी, in fact I wish to be the change which I want to see. मैं चाहती हूँ कि बंगाल में चेंज आए, परिवर्तन आए और वो चेंज मुझसे शुरू हो।
मिनट।
Mausam, are you planning to
I have not come with any conditions. I have come with an open heart. I believe in the Congress leadership. In the past, also they have given me a lot of responsibility. In fact, too many responsibilities which maybe I was not being able to handle. I have full faith in the leadership. Leadership has full faith in me. Whatever responsibilities they would like to give, I will try my best to fulfill.
मौसम जी,
কংগ্রেসে যোগ দিয়েছেন, সেক্ষেত্রে আপনি কংগ্রেসকে শক্তিশালী করবেন, আপনার পলিটিক্যাল এনিমি কারা হবে? মানে আপনি কংগ্রেসকে শক্তিশালী করতে গেলে প্রধান এনিমি, পলিটিক্যাল এনিমি কারা হতে পারে?
দেখুন, কংগ্রেসকে শক্তিশালী করার কাজটাই আমি করব। কংগ্রেসের বিরুদ্ধে যারা লড়বেন ওনারাই প্রধান বিরোধী হবেন, কিন্তু আমাদের কংগ্রেসের যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রধান বিরোধী সবসময় বিজেপি রয়েছে, বিজেপি থাকবে।
पीछे आपका मकसद क्या है? मतलब राज्यसभा से इस्तीफा जो दे रहे हैं, एक नैरेटिव सेट करना है कि भाई पार्टी के लिए अगर वापस घर वापस आ रहे हैं तो राज्यसभा भी कुर्बान कर रही है।
देखिए, ये मैं राज्यसभा में जब आई थी तृणमूल कांग्रेस के तरफ से ही आई थी, तो अब जब मैं पार्टी ही छोड़ रही हूँ तो राज्यसभा भी मुझे छोड़ना चाहिए, ये मुझे लगा, इसलिए मैं छोड़ रही हूँ।
शुक्रिया, thank you.